হাজির হয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা হাটগেছিয়া হাজরাপাড়া গ্রামে। আর এখানে ইতিমধ্যেই চলছে মা রক্ষাকালীর পুজো। আর সেই ছবি, মা রক্ষাকালীর পুজো, সেই ছবি আমি সরাসরি সেই ছবি ইতিমধ্যেই চলছে, মহা ধুমধামের সঙ্গে চলছে সেই পুজো। আর সেই পুজো কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। আর এই পুজো আমাদের কাছে এক দাদাকে আমরা জেনে নেবো। দাদা, এখানে কি চলছে?
বর্ধমান জেলা হাটগাছা গ্রাম, মন্তেশ্বর থানা, কালী পশ্চিম।
তো মানুষের ভিড়, আর সেই ছবি কিন্তু আমি তুলে ধরবো, ভিডিও দেখাবো। যে সমস্ত ভক্তরা এসে পেয়ে গেছি, ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। এই পুজো কি এবছর প্রথম? এই প্রথম বছর পুজো কেমন আনন্দ লাগে? আপনারা শুনলেন, প্রথম বছরের পুজোতেই নাকি আনন্দই মেতে হচ্ছে এখানকার মানুষ। হাজরাপাড়া গ্রামে সেই পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমি যাব, আবারও যাব। এক আমার একদম ঠাকুমা বয়সী বলা চলে। ঠাকুমা, আপনার নাম? আপনার নাম কি? হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমার ঠাকুমায়ের নাম নাকি মমতা। একদম আমাদের আমাদের মুখ্যমন্ত্রীর নামের নাম হচ্ছে আমার ঠাকুমায়ের সেই মমতা। মমতা এখানে বলছেন নাকি মহা ধুমধামের সঙ্গে চলছে মা রক্ষাকালীর পুজো। আর এই পুজো ঘুরে একেবারে এলাকার মানুষ উন্মাদনায় মেতে উঠেছে। আমি সেই ছবি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, চারিদিকে যে সমস্ত ভিড়, সেই ভিড়ের ছবি আমি ক্যামেরাম্যানকে নিউজের পক্ষ থেকে সেই সরাসরি। ইতিমধ্যে আমার দিদি কিছু একটা বলতে চাচ্ছে মনে হয়। দিদি কি বলছে? হাটগাছাতেই বাড়ি, এখানকার শ্বশুর বাড়ি থেকে এতদূর কি জন্য? এখানে দিদি এই গ্রামের বাপের বাড়ি দেখাবো এমবিএস নিউজের পক্ষ থেকে সেই ছবি কিন্তু আমি সরাসরি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা হাটগাছিয়া।
হাজরাপাড়া গ্রামে একদম মানুষের ভিড় ঢল পড়ে গেছে মা রক্ষাকালীর পুজোর। আজ সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি। ইতিমধ্যে কিন্তু আমি দেখাবো এখানে যে ছাগ বলি হয়, এখানে যে ছাগ বলি হয়, বিভিন্ন বিভিন্ন যে বড় বড় ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, এখন চলছে পুজো। আর এই পুজো প্রাঙ্গণের পরই, পুজো শেষের পরই এই যে দেখতে পাচ্ছেন ছাগল, এই ছাগল কিন্তু এখানে বলি করা হবে, আমরা ইতিমধ্যে জানতে পারছি। সেই জন্য কিন্তু হাজির করা হয়েছে প্রিয় দর্শক। সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা হাটগাছিয়া হাজরাপাড়া থেকে। জানতে চাইবো এই পুজোর সম্বন্ধে আপনি কি বার্তা দেবেন? দাদা, আপনার নাম বলুন।
আমার নাম উৎপল হাজরা।
উৎপল হাজরা। আচ্ছা, এখানে কি হচ্ছে?
আমাদের এখানে মা রক্ষাকালী পুজো হচ্ছে, মা রক্ষাকালী পুজো হচ্ছে আমাদের।
আচ্ছা, এই পুজো কি এখানে প্রথম?
হ্যাঁ, আমাদের এটা ফার্স্ট টাইম পুজো এবার।
এই পুজো কি পাড়ার সকলে মিলে উদ্যোগ হচ্ছে?
অবশ্যই পাড়ার সহযোগিতা যাতে পুজো সম্ভব না, প্রত্যেকটা মানুষেরই আবেগ আছে পুজোটা করা।
আচ্ছা, এই পুজো কি আগামী দিনে আরো বৃহত্তম আকারে নিয়ে যাওয়ার?
অবশ্যই আমরা চেষ্টা করবো আরো মানুষকে আনন্দ দেওয়া, সবাই মিলে একটু মানে আরো বড় করে ধুমধাম করা।
এই যে পুজো ঘিরে এত মানুষের এখানে ভিড়, হ্যাঁ, প্রথম বছরই এটা আপনার কতটা মানে?
আমরা ভাবতে পারিনি যে এত ফার্স্ট টাইমে এত লোক পাবো, মানে অসম্ভব। যে মা আমাদের রক্ষাকালী সত্যি আমাদের মাথায় পুরো ছায়া আছে, যে এত মানুষের ভিড়, কিছু বলার মানে কিছু বলার ভাষা নাই। মানে প্রত্যেকটা মানুষ আমাদের ক্লাবের সদস্য থেকে
আচ্ছা, এই পুজো ঘিরে কি কি কর্মসূচি রেখেছে?
আমার পুজো আমাদের প্রথম দিন তিন দিন প্রোগ্রাম আছে আমাদের। প্রথম প্রোগ্রাম হচ্ছে অর্কেস্ট্রা, দ্বিতীয় দিন হচ্ছে আমাদের বাউল, তৃতীয় দিন হচ্ছে আমাদের
আর তাহলে পরস্পর তিন দিন প্রোগ্রাম চলবে নাকি?
একটা তো আছে আমাদের ভালোবাসা, প্রত্যেকটা ভালোবাসা একদম অবশ্যই চেষ্টা করবো।
দিদি যদি ভালোবাসা দিয়ে ইয়ে করে।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম উৎপল হাজার, হাটগাছ হাজার।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম সরাসরি উৎপল হাজরা মহাশয়ের কাছ থেকে আপনারা সরাসরি শুনতে পেলেন যে এই প্রথম বছরই প্রথম বছরই পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা হাটগাছিয়া গ্রামের হাজরা যে পুজো অনুষ্ঠিত হচ্ছে, এই পুজো আগামী দিনে নাকি আরো বৃহৎ থেকে বৃহত্তমার আকারে নিয়ে যাবেন এই আশাবাদী করছেন। সেই সঙ্গে আবার আমি দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো এইদিকে যে দর্শকটা আছে সেই দর্শকটাকে তুলে ধরা, যে প্রথম বছরের পুজো এত দর্শক এত দর্শক যে আমরা দেখাতে পারছি, কি বলবো কল্পনার বাইরে। প্রিয় দর্শক, আপনারা সেই ছবি দেখছেন এমবিএস নিউজের মাধ্যমে। আমি দিদি কি নাম? এই যে বুড়ি কি নাম? ওইদিকে দেখো, কি নাম? সুন্দরী হাজরা। কোথায় বাড়ি? এখানে কি পুজো দেখছো? পুজো কেমন লাগছে? খুব ভালো লাগছে। বছরের শেষে একবার পুজো হলে ভালোই লাগে নাকি? এই বন্ধু বান্ধব আত্মীয় ভালো লাগছে। কি নাম তোমার? আমার ছোট্ট একটা বুড়ির কাছ থেকে যে ছবি আমি তুলে ধরলাম, যে সুন্দর সেই সেই বক্তব্য কিন্তু দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি শুনলেন যে সব পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকল মানুষকে
সরাসরি তুলে ধরলাম প্রিয় দর্শক, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা, মন্তেশ্বর থানা, এইখানে নেবে তো? পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা হাটগাছিয়া হাজরাপাড়ার ছবি আমি সরাসরি তুলে ধরলাম এমবিএস নিউজের পক্ষ থেকে।
এবং বহু ধুমধামের সঙ্গে এই পুজোটা করতে চলেছি। তিন রাত ধরে একটা অনুষ্ঠান আছে এবং গোটা গ্রামের ছেলেপিলেদের সহযোগিতা, সকলের অংশগ্রহণ, উদ্যোগের শ্রাবণের মাধ্যমে আমরা অনুষ্ঠানটা উদযাপন করছি। আর সামনের বছর থেকে চেষ্টা করবো আরও ভালো করে আরও অনুষ্ঠান।